সারা রাত ঘুমাতে পারি না,
এত জার্নি করে যে ঘুমাইতেই দেয় না।
মনটা শুধু জামাই জামাই করে।
জামাই জামাই করো মানে? আমি তো ভাবছি জামাই ঘুমাইতে দেয় না। তবে যাই হোক না কেন, তোমার আসলে জামাই দরকার।
এইচ দিয়ে যাদের নাম, তারা প্রতি রাতে বিয়ের জন্য কান্না করে,
প্রতি রাতে কান্না করে তুমি জানো কেমনে?
যেমন আমার ফ্রেন্ড সজীব।
মানলাম তোমার ফ্রেন্ড কান্না করে, কিন্তু তাও তুমি জানো কেমনে?
তা মনে করেন আমি আপনাকে ভালোবাসি,
দৈত বেড়ি সরেন থেকে, আমার বউ আছে, বাচ্চাও আছে।
মনে করেন বাস্তবে আর ভাবেন না।
আমার তো খায়ার কাম নাই যে তোমার নিয়ে ভাববার যাব।
তুই কি করবো ক, তোর সব প্রশ্নের উত্তর তোমায়।
আরে ক ক, যা কবি তাই দিব।
I love you.
খালি কি I love you কইলে হবে? কোনো কিছু করতে মন চায় না?
একটা সুমা দিতে চাই।
আরে দাদা, আপনার অনেক বয়স হয়ে গেছে, আপনার কি এটা করা ঠিক হইব?
এ তুই যে আমার সাথে ঘুমাস, তোর কি লজ্জা করে না?
লজ্জা তো করেই, তাও তো ঘুমাইতে হয়, না ঘুমাইলে হইব?
ছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
আরে হাসাহাসি বাদ দেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
এই যে আমার হাত, হাতটা ধরো,
আবার কয় হাত ধরো, আমার শরম করে।
আর চলো দুজন মিলে পালিয়ে যাই।
আবার জিগায় মানে, মানে পালাবো না আমরা।
নিজের যত্ন নিও প্রিয়,
এত যত্ন নিয়ে কি হবে আর?
কারণ তুমি মারা গেলে আমি আর একটা প্রেম করবো।
তুমি একটা না করো পাঁচটা করো গা, তাতে আমার কি?
একশো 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 একশো।
আমার এরকম লম্বা সিরিয়াল ধরবো, বুঝছো? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।